ডিসেম্বরের 5 তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে আসবে। আর এই মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি এসে কিন্তু পাঁচটা রাশির কিন্তু খুব ভালো ফল দেবে। পাঁচ রাশির কিন্তু খুব ভালো টাইম এনে দেবে দেবগুরু বৃহস্পতি। এই পাঁচ রাশির ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে আপনার জন্মছকে বৃহস্পতি দেব কেমন অবস্থায় আছে। যদি ভালো অবস্থায় থাকে এই টাইমে দেবগুরু বৃহস্পতির রত্ন পোখরাজ করুন, আপনাকে চরম ভালো ফল দেবে, খুব ভালো রেজাল্ট দেবে। আর এই পাঁচ রাশি হচ্ছে, প্রথম রাশি বৃষ রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে কন্যা রাশি, তৃতীয় রাশি হচ্ছে মিথুন রাশি, চতুর্থ রাশি হচ্ছে তুলা রাশি, আর পঞ্চম রাশি হচ্ছে কুম্ভ রাশি। এই পাঁচ রাশিকে কিন্তু দেবগুরু বৃহস্পতি 2026 সালের জুন মাস অবধি কিন্তু এই টাইমটা মনে রাখবেন খুব ভালো ফল দেবে, খুব ভালো সময় এই পাঁচ রাশির জন্য। যা যা নতুন কোনো ইনভেস্টমেন্ট করার থাকলে করতে পারেন, এই সময়টাকে কাজে লাগান। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই আপনার জন্মছকে দেখতে হবে যে বৃহস্পতি পরিস্থিতিটা কেমন আছে, বৃহস্পতি স্ট্রং আছে না দুর্বল আছে, অবশ্যই সেটা দেখা উচিত। যদি স্ট্রং থাকে পোখরাজ কিন্তু আপনারা করতে পারেন, খুব ভালো ফল দেবে।